Hello friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো নিয়ে এসেছি একটি নতুন কাজ, একটি সাধারণ মাটির গ্লাসকে সুন্দরভাবে সাজিয়ে তোলা যায় কিভাবে। তো সাথে থাকো এবং দেখতে থাকো। প্রথমে আমি মাটির গ্লাসটিকে সাদা রঙের বেস কোট করে নিয়েছি, তার উপরে লাল রঙটা দিয়েছি। বেস কোট ভালোভাবে শুকিয়ে গেলে এরপর আমরা শুরু করব ডিজাইন করা। তো আমি রং তুলি দিয়ে আমার কাজ শুরু করে দিয়েছি। আমি সাদা রং দিয়ে ফুল আর পাতার মোটিভ আঁকছি। এই ডিজাইনটা খুবই সহজ, নতুনরাও করতে পারবে। I mean তোমরা চেষ্টা করলে অবশ্যই তোমরাও করতে পারবে। ডিজাইনের চারপাশে ছোট ছোট ডট ডট দিয়ে বর্ডার তৈরি করে নিয়েছি, এতে গ্লাসটা আরও সুন্দর দেখাবে। তো ডিজাইনটা কেমন হচ্ছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে বলবে। তোমাদের কমেন্টে আরও উৎসাহিত বাড়বে আমার কাজের। তো সবশেষে রং ভালোভাবে শুকিয়ে গেলে, এটাকে ভালোভাবে রঙটা শুকিয়ে গেলে তারপর বার্নিশ করতে হবে। বার্নিশ করে নিলে গ্লাসটা কী হবে, আরও বেশি গ্লেজি করবে, অনেক দিন রঙটা টিকে থাকবে। তো আশা করছি ডিজাইনটা তোমাদের ভালো লাগবে। আমার তো পার্সোনালি নিজের ভীষণই পছন্দ হয়েছে এই ডিজাইনটা, সত্যি আমার খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা জানিও। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমার কাজের আগ্রহ আরও বাড়বে। অবশ্যই লাইক কমেন্ট করো। আর এরকম ধরনের আর্ট ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।